Morning, morning Tito, good morning Tito. Hello everyone, good morning, welcome back to new vlog. So friends, বলো গরম কেমন লাগছে? মানে গরম কী যে লাগছে আর বলতে পারছি না, শুধু ফিল করতে পারছি। সে যাই হোক, অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও করছি, আশা করছি সবাই ভালো আছো। আর কিছু বড় বড় কাজ করছি বলে একটুখানি বেশি ব্যস্ত হয়ে গেছে, আর গরমে ভালো লাগছে না, সেই কারণে ভিডিওটা কম আসছিল একটু। কিন্তু দেখি আবার একটু নতুন কিছু স্টার্ট করি। আজকে স্টার্ট করলাম, তার একটা কারণ আছে, একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা আসুক তারপরে দেখাবো। অনলাইনে অর্ডার করেছি। কি হয়েছে? চলো চলো চলো। এ মঞ্জু, তোরটা না এটা, ওটা আমার কাজের জিনিস। সব কুছ দেখনা ইসকা। হেই বলো। আরে যে অনলাইন থেকে কিছু আসবে মানেই একে দেখা চাই, মানে এদের দুজনে। আমি তো মানে কিছু না, আমি আমার জন্য কিছু কিনতে পারি না। আমি যখন যাই কিনি সবই গোগোটিটোর জন্য কিনি, তাই তো? হ্যাঁ, যাই কিনি গোগোটিটোর জন্য কিনি। ওকে খুলতেই হবে, দেখো ওকে খুলতেই হবে। দে আমি খুলে দেখাচ্ছি, আমি খুলে দেখাচ্ছি, আমাকে দে, ওইভাবে হবে না। ধর এইখানটা তুই, আমি ছিঁড়ছি, ধর ধর। দুষ্টু দুটো আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে যে এই জিনিসটা ওকে দিয়ে দেওয়া হোক, পুরোটা ওর হাতে হ্যান্ড ওভার করে দিই আমি, ওইটাকে নিয়ে ছিঁড়বে। এমনকি ছিঁড়তে ছিঁড়তে মেন জিনিসটাকেও ছিঁড়ে নষ্ট করে দেবে ও। এই ঝগড়া করবি না একদম, বস, সিট হয়ে দেবো, বস, সিট হয়ে বস। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, সিট হয়ে বসতে বলেছি। কিভাবে ছিঁড়েছিস অসভ্যের মতো বলতো?
এখানে আছে পার্কারের ক্যালিগ্রাফি পেন, ক্যালিগ্রাফি পেন পার্কারের ড্রিম পেন, ড্রিম পেন। নিয়ে যা, ধ্বংস করে দে, নিয়ে যা, চল যা, বাই, চল যা, চল যা। বাংলার ইতিহাসে পড়েছিলাম, মানে বাংলা সাহিত্যের ইতিহাসে একটা গল্পে পড়েছিলাম পার্কার পেনের কথা, আর ফাইনালি সেটা এখন আমার হাতে। এটা খুব এক্সপেন্সিভ পেন, 500 টাকার কাছাকাছি দাম। হ্যাঁ, এবার কেউ জানে না, চুপি চাপি কিনে নিয়েছি। এবার শখের জিনিস, ক্যালিগ্রাফি করতে এত ভালো লাগে, এটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, কিনে নিয়েছি। ও ভাই, what a feelings, just lovely. পেনটাকে খুললাম আর ভেতর থেকে এইসব বেরোলো, কিন্তু এখন বুঝতে পারছি না যে এটাকে কিভাবে সেট করতে হবে। একটু দাঁড়াও, ইউটিউবে একটু সার্চ করে দেখে নিই। হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর সাঁতার কাটতে হবে না, টিটোকে আর ডিজে ডিজে করতে হবে না, পুরো গা মুছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর নিজেদেরকে মুছতে হবে না। কি আনন্দ, কি আনন্দ। বাকিরা কোথায়, বাকিরা কোথায়? চলো স্নান করবা, চলো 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 স্নান করে দেবো, চলো চলো চলো। গাইস জাস্ট দেখো বাইরে রোদে মাটি ফাটছে, আর বাবুরা যেহেতু সারাদিন এখানেই থাকে না, আর বাথরুমে থাকে, ওই বাথরুমটাতে, আর এই যে এই তিরপলের নিচে। তো যখনই দেখি যে এই শানটা আর কি শুকিয়ে গেছে, তখনই এসে পুরো একদম জল ঢেলে ভিজিয়ে দেওয়া হয়। তার কারণ এই মানে গরমে ওদের খুব কষ্ট, আর এই ঠান্ডাটা ওদের খুব আরাম দেয়। আর এই জায়গাটায় ওরা এসে শুয়ে থাকে, এটাকেও এখন ভিজিয়ে দিলাম পুরো। আর দুটোকে স্নান করিয়ে দিয়েছি, পালিয়ে গেছে দুটো। দুটোকে স্নান করিয়েছি বাইরের আর ঘরের দুটোকে। আমি পুরো হাঁপিয়ে গেছি 1 ঘন্টা ধরে। এখন ওদের খাওয়ার জলটা বাইরে দিয়ে আমি ঘরে চলে আবার পাচ্ছি না, যা গরম। আর এখন এই গরমের মধ্যে এক সপ্তাহের মধ্যে দুদিন করে বাবুদেরকেও পুরো স্নান করিয়ে দিচ্ছি, বাবুদের, সিমিদের, সিমিকে, আর বাকিদের তো ধরা যায় না, তাহলে কামড়ে দেবে আমাকে। কল থেকে ভরা ঠান্ডা জল দেয়া থাকে এখানে, ওদের মোটামুটি আবার রাতে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এখানে আবার শুরু হয়েছে সেই বরফ নিয়ে তামাশা। হ্যাঁ, এখানে আবার শুরু হয়েছে সেই বরফ নিয়ে তামাশা। ওই একটাতেই যা হবে ইয়ে কর, এখন আর রাত করে যেতে হবে না। গোগো তুই কিন্তু মার খাবি ওর কাছে বরফ নেওয়ার জন্য, ও কিন্তু অলরেডি মেজাজ নিচ্ছে।
আজ মনে হয় মার খাবে গোগো একটা বড় সড়ো ওর কাছে। এ আপনি কি করছেন এখানে এসে? টিটো জল ফেলেছে, বরফটা গলে গেছে, ও এখন খুঁজে বেড়াচ্ছে যে বরফটা কোথায় গেল। ওর বোলের নিচে নাকি, আরে কানটা ভিজছে টিটো, ব্যাগের নিচে দেখছে যে বরফটা কোথায় গেল। মার ভারী মুশকিল তো, বরফটা কোথায় চলে গেল, কোথায় চলে গেল বরফ? আর এই যে আপনি দাঁড়ান, মা ভাত খাইয়ে দেবে। এখন এই যে রাত্রিকালীন ড্রামা চলছে, ডাল সিদ্ধ ভাত আর গলা দিয়ে নামে না। এই যদি চিকেন হতো তাহলে আর কে দেখতো। আর ওই যে পাশ থেকে উনি আবার দেখছে যে আমাকে কখন দেওয়া হবে। ও লেট করছে কেন, স্ট্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ, আসো আসো,
বসো, এমনি বসো, তুমি বসো।
এমনি বসো, অত উল্টো পাল্টা করতে হবে না।
উল্টো পাল্টা স্ট্যান্ড হয়ে গেছে। এগিয়ে যাও ওর দিকে, একটু এগিয়ে যাও, ডিস্টেন্স হয়ে যাচ্ছে ওর অনেক। আরে দেখো গোগো এখানে অপেক্ষা করছে যে আমাকে কখন দেবে। নকশা করবা না, টিটো কিন্তু খেয়ে নিয়েছে।
এমনকি।
টিটো যদি সুযোগ পায় একবার থালায় অ্যাটাক হয়ে গেছে তো, তাড়াতাড়ি খেয়ে নেই এইটুকু। সো গাইস, এখন রাতের প্রায় 12টা বাজে। আর আজকে দুপুরের দিকে গোগোর পটি দিয়ে হালকা একটু রক্ত এসেছিলো। তো আমরা ভাবলাম অনেক সময় একটু হার্ড পটি হলে বা কিছু এরকম হলে এটা হতে পারে, বাট এটা কোনো কমন ব্যাপার না। ওর আবার এই রাতের বেলা পুরো একদম মানে মেয়েদের পিরিয়ডসের মতো ব্লাড ওর পটি দিয়ে বেরিয়েছে। তো আমরা না এখন সবাই প্রচণ্ড টেনশনে আছি, প্রচণ্ড। কী করবো এত রাতে, এবার এখন এত রাতে কাউকে পেলামও না, আর এমনি তো অ্যাক্টিভ রয়েছেই। দেখি কালকে সকাল পর্যন্ত কি হয়। পুরো মানে সবার অবস্থা খারাপ হয়ে গেছে এখন। দিয়ে দে আমাকে, দিয়ে দে। কোনো কারণ ছাড়া মেজাজ করছে দেখো, আ আ করে। আরে কি করছো এসব? আস্তে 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 বাবু, আস্তে আস্তে। চপ্পল, বল, তারপরে কি হিল ক্লিনার, আর কত কিছু, আর কত কিছু লাগবে তোর এখানে খেলা করতে। গরমকালে এটা প্রচন্ড পছন্দের খেলা। একটু বাথরুমে জল জমিয়ে দিলে ব্যাস, তেজ করবি না। কর এসি রিমোট।
আরে ওই যে তখন আমার নাক মাক আটকে আসলো না, ওই জন্য লুকিয়ে রেখেছিলাম।
তা নাক মুখ আটকে রাখার সাথে এসির কি সম্পর্ক? এসি আটকে রেখেছিলি তুই, মানে রিমোট লুকিয়ে রেখেছিলি?
না,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওখান থেকে বন্ধ করিসনি যেমন।
ইমা আমি করে নে না।
না, আমি সুইচ দিয়ে গেছিলাম ওখান থেকে, সুইচ আমি দিয়েছি, দিয়ে
নাহলে তুই আবার চালাবি তো, আমি একটু শুয়েছিলাম তাই।
এই বলছি ওই সাইকেলের উপরে টিস্যুটা ওরকম।
সো গাইস, গরম তো গরমের কোনো কথাই নেই, গরম বেড়েই যাচ্ছে। আর কালকে যেটা বলছিলাম যে গোগোর একটা ওরকম প্রবলেম হয়েছে, আর এখনও মোটামুটি ঠিক আছে। ওর শরীর প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট হয়ে গেছিলো, সেইখান থেকে প্রবলেমটা হয়েছিল। আর যেটা তোমাদেরকে বলার যে তোমাদের ডগির সাথেও কিন্তু এটা হতে পারে, তো গরমে ওরা যেন কোনো মতেই ডিহাইড্রেট না হয়ে যায়, বেশি পরিমাণে ঠান্ডা জল, বরফ, ORS এগুলো দিতেই থাকবে, দিতেই থাকবে। ORS তো একদিন পর পর একদিন দিয়ে দেবে, কোনো ব্যাপার না সেটা। আর যেটা বলার, বরফ দেবে, বরফটা ওদের খুব হেল্প করে। আর সবসময় পারলে ফ্যানের নিচে, আর এসি যাদের বাড়িতে আছে তাদের বলবো সবসময় এসির মধ্যে রাখো। তার কারণ ফার্স্ট অফ অল আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম এটা যে কী না কী হয়ে গেল। গুগলে তো এত কজেস দেখাচ্ছিলো, তার মধ্যে একটা ছিল ক্যান্সার, আমার তো হয়ে গেছিলো অবস্থা খারাপ। সে যাই হোক, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় যাই হয়ে যাক, ছোটোখাটো অল্পের ওপর দিয়ে চলে যায়, একটা লেসন শিখিয়ে। আর যে লেসনটা আমার সাথে ঘটে সেটা আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করি, তোমাদেরকে অ্যাডভান্স একটা বলে দিই যেরকম একটা হতে পারে, তোমরা এর একটা সেফটি সার্কেল হিসাবে কিছু একটা দেখে রাখবে, আমি যেরকমভাবে বলি, আমি যেভাবে ওভারকাম করি। তো যাই হোক, এখন এই দেখো এখানে 20-30-এর বোর্ডে বড় বড় হিউম্যান ফিগার, প্রায় 8-10 ইঞ্চির হিউম্যান ফিগার প্র্যাকটিস করছি। প্রায় এক মাস পর হিউম্যান ফিগার প্র্যাকটিস করতে গিয়ে যেটা বুঝছি, আমার হাতের অনেকটা 12টা বেজে গেছে, ঠিক আছে? তো মানে যে করেই হোক এটাকে আবার ঠিক করতে হবে। তোমাদেরকে একটা ব্যাগ দেখাইনি আমি, একটা ব্যাগ করেছি, টোট ব্যাগের ওপর প্রিন্ট করেছি, দাঁড়াও দেখাই। তো গাইস এই দেখো, এটা হচ্ছে সেই টোট ব্যাগটার ওপর প্রিন্ট। তো এটা আমি পুরো নিজস্ব কনসেপ্ট থেকে করেছি। Van Gogh, Salvador Dali, Starry Night, Girl with Pearl Ear. তো এই টোটালটার উপর একটা কম্বিনেশন করে করেছি, কেমন লাগলো বলবে। আর ভাবি এটা কলেজ নিয়ে যাব, কিন্তু কলেজের ব্যাগে এত জিনিস নিতে হয়, তো এটা নেওয়া আমার স্বপ্নই থেকে যাচ্ছে। এই গরমের মধ্যে আমি আর বাইরে থেকে কাজ করতে পারছি না, এখানে ফ্যানটা জাস্ট ঘুরছে না, মানে জাস্ট ঘুরছে না ফ্যানটা, জাস্ট কারেন্ট পোড়ানো ছাড়া আর কিছুই হচ্ছে না। এখানে গায়ে তো হাওয়া লাগছেই না। Gogo Tito তো একদম খাওয়া দাওয়া করে এসিতে একদম ঢুকে পড়েছে। এখন তোমরাও শুয়ে পড়ো, আমিও এসিতে ঢুকে পড়বো। কালকে আবার গরমের দেশে যাত্রা আছে। So guys, thank you so much for watching, bye. ও হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলে দিই, যারা আমার ভিডিও ফলো রাখো, আমি যখন শর্টস ছেড়েছিলাম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির, তখন অনেক কমেন্ট এসেছিলো, দেখেছিলাম। তোমাদেরকে বলে দিই, এখনও ইউনিভার্সিটির কোনো রকম এন্ট্রান্সের ফর্ম ফিল আপ বা ফর্ম বেরোনো কিছু স্টার্ট হয়নি। এইচএসের রেজাল্টের পরে সব হবে, এখন কিচ্ছু হবে না, তো don't worry. R Visva Bharati অনেক লেটে হয়।